বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। দর্শক, অনেকে আপনারা ভালো দুধের গাভীর সন্ধান চান, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা। দর্শক, স্ক্রিনের সামনে যে দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা হাই কোয়ালিটি দুধের গাভী, সঙ্গে রয়েছে বকনা বাছুর। দর্শক, গরুটা ছয় দাঁত বয়স, অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের। এই গরুটা সাতাশ লিটার দুধ ছিল গতবারে। এই গরুটা সাতাশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া হবে। বকনা বাছুর, বাচ্চার বয়স সাত দিন। এ পর্যন্ত প্রায় বিশ লিটার বাইশ লিটার দুধ অলরেডি চলে আসছে। দর্শক, এই গরুটা অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের। এই গরুটা তিন নম্বর বাচ্চা দিয়েছে এবারে। অনেক হাই কোয়ালিটি ছয় দাঁতের একটা হাই ল্যাকটেশন হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর সহ গাভী। যারা ভালো কোয়ালিটির দুধের গাভী সংগ্রহ করতে চান, যারা ভালো গাভীর সন্ধান চান চান তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করা। দর্শক, আপনারা জানেন অন্যান্য ব্যবসায়ীদের মতো আমরা ওই একদিন ধরে গরুর বাছুর আটকায়ে আগাবেলা না দহন করে বিকালবেলা দহন না করে পরের দিন ভিডিও করে বিশাল ওলান তৈরি করে দেখাই না, কারণ প্রতারণা জিনিসটা একেবারেই আমার পছন্দ না। যারা তুহিন ডেইরি ফার্মকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, তো তারা জানেন যে আমরা কোন ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট গেলে সংগ্রহ করি এবং বিক্রয়ের জন্য দেখাই। দর্শক, আজকের এই গাভীটা যারা ভালো মানের গাভী সন্ধান চান তাদের উদ্দেশ্যে আজকের এই গাভীটা। এই গরুটার বাট জরায়ু গ্যারান্টি, চার বাটে সমান দুধ রয়েছে এবং যে ব্যক্তি এই গরুটা নিবে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। দর্শক, এই গরুটা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন। এছাড়া সরাসরি আমাদের খামারে এসেও আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। তবে এটুকু বলতে পারবো, এই গরুটা যে ব্যক্তি সংগ্রহ করবে আশা করা যায় ঠকবে না। এই গরুটা সংগ্রহ করতে আপনারা যোগাযোগ করুন। আজকের মতো এখানে বিদায় নিলাম।
সকালবেলা কিছু খাই না।
আসসালামু আলাইকুম।